এই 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 চিনুইয়ের এই দোকানটায় সবাই আসবে, ঠিক আছে? ভালো মাংস দেয়, আমার পছন্দ হয় এই দোকান থেকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সাতটা, সকাল সাতটা। আমার ঘুম ভেঙে গেছে আর আজকে কাজের ছুটিও আছে, তাই এখন আমি যাচ্ছি দাঁত মাজতে, তারপরে আমি গোপালকে তুলবো। চলো তাহলে। বাইরেটা কুয়াশা কুয়াশা আছে, ভালো কুয়াশা পড়েছে। আমাকে অনেক দূর যেতে হয় বাড়ি থেকে, মানে যেখানে ভাড়া থাকি, তো কাকিমাদের বাড়িতে যেতে হয়, সেখানে কল আছে। তো দেখতে পাচ্ছ খুব অন্ধকার হয়ে গেছে, কুয়াশায় ভর্তি, পুরো ঢাকা। তো আমি দাঁত মাজতে এসেছি কলপাড়ে। চলো কতটা দূরে দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে কল, আর আমি ওই দূর থেকে আসি। আর এই যে কল, এই কলেই আমি বাসন মাজি, স্নান করি। তো দাঁতটা মেজে নিই, তারপরে গপুকে তুলতে হবে। আকাশটাতে খুব কুয়াশাই হয়েছে, কুয়াশাতে ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো, তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, এবার আমি ঘরে যাচ্ছি। তারপর গোপু সোনাকে তুলতে হবে, কারণ সাতটা বেজে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে, পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। দেখো আমরা আমাদের মেন গেটটা তোমাদের দেখাই। এই যে আমার ঘরের মধ্যে বারান্দায় ঢুকে পড়েছি। তো চলো এবার ঘরে যাই। এই যে ঘরে ঢুকে পড়েছি, এবার আমি আমার গোপুসোনাকে তুলবো। এই যে গোপুসোনা ঘুমোচ্ছে, তো এবার আমি তুলবো গোপুসোনাকে। তো আমি একটা কাঁচা জামা পরে নিয়েছি, এবার আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে জাগাবো। চলো উঠে পড়ো গোপুসোনা, উঠে পড়ো, সাতটা বেজে গেছে, উঠে পড়ো। খুব ঘুম হয়েছে, হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো। দিয়ে বলো রাধে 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 রাধে। এইয়া হ্যাঁ বসো। হম রাধে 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 রাধে। বসো, আমি তোমার মুখ ধুয়ে দিই।
গোপু সোনাকে সকালবেলায় একটু জল দিয়ে মুখটা চোখটা আমি মুছিয়ে দেব। সারা রাত ঘুমিয়েছে না, খুব খিদে পেয়ে গেছে না? এ বাবা দাঁড়াও, আমার গোপু সোনা, আজকে আমার গোপু সোনার গয়না আসবে। হ্যাঁ, এই দেখো, বসো। তোমার চকলেট কই? এই যে তোমার চকলেট, হাতে ধরো। হুম। তো আমার গোপু সোনাকে সকালবেলায় আমি ক্রিম বিস্কুট দিয়েছি আমার গোপু সোনাকে খেতে। এবার আমি পুজোটা করে নেব। গোপু সোনা, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে একটু গোপু সোনাকে দেখাই, চলো। এই দেখো, আমি গোপু সোনাকে আজকে ক্রিম বিস্কুট দিয়েছি সকালবেলা। এই যে আমার মিষ্টি গোপু সোনা বসে আছে। তো আমি বাজার যাব বলে আমি রেডি হয়ে গেছি। এই যে আমি জামা পরে রেডি হয়ে গেছি, আমি এবার বাজারে যাব। তো চলো। তো আমি এবার বাজারে যাচ্ছি। তো আমাকে এই রাস্তা দিয়েই যেতে হয়। তো এই যে সামনে হাই রোড, এবার এই রোড দিয়ে আমি বাজারে যাব। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় বাজার, কাছাকাছি। তো আমি এখান থেকে রাস্তা থেকেই দেখতে পাওয়া যায় বাজার বসলে। তো ওই যে বাজার দেখা যাচ্ছে। তো আমি চলে এসেছি বাজারে। তো আমার এই ডান দিকে দুটো কাকিমা বসে আছে, ওরা মাছ বিক্রি করে। তো আমি নেব সবজি। এই যে এই দাদার দোকান থেকে আমি সবজি নিই। তো আমি চলে এসেছি। তো এবার আমি একটা ঝুড়ি চেয়ে নেবো, দিয়ে আমি আলুটা ভালো করে বেছে নেব। তো সকালবেলায় বাজারে আসলে খুব ফ্রেশ মাল পাওয়া যায়, বিকেলবেলা গেলে অত কিছু থাকে না। তো এই যে আলু ঢালা আছে, আমি আলু নিয়ে নিয়েছি আর কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে অনেক কিছু আছে।
সব কিছু আর ফ্রেশ। সকালবেলার বাজারে সব কিছু ফ্রেশ পাওয়া যায়। তো আমি এবার লঙ্কা নিয়ে নেব, বেছে বেছে ঝাল ঝাল দেখে লঙ্কা আমি নিয়ে নিচ্ছি। তো আমার লঙ্কা বাছা হয়ে গেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই কত সবজি আছে এখানে।
এক্ষুনি করলাম, মুংবাং হলো।
অনেক রকম সবজি, সব টাটকা সবজি এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকেই বাজার করি। এই যে এটার মধ্যে আছে বেথো শাক, আর এই যে মটরশুঁটি, আমি কতগুলো মটরশুঁটি বেছে নিচ্ছি। এবার যাব মাংসের দোকানে। এবার যাচ্ছি আমি রোড দিয়ে মাংসের দোকানে মাংস কিনতে।
দাও মাংস,
তো চলে এসেছি মাংসের দোকানে, তো মাংস নেব এবার।
দাও, বেশি বকো না। কত কিলো গো? এত দাম বলছো কেন? হ্যাঁ কেন তোমাকে তুললে কি হবে? এরকম এই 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 চিনুইয়ের এই দোকানটায় সবাই আসবে, ঠিক আছে? ভালো মাংস দেয়, আমার পছন্দ হয়। এই দোকান থেকে আমি কিনি, নাহলে আমার বর খায় না।
তুলে ছেড়ে দাও।
একশো টাকা দাও, ঠিক আছে?
তো আমি মাংস নিয়ে নিয়েছি। এবার আমি বাড়ির দিকে চলে এসেছি। এবার আমি বাড়ির গলিতে ঢুকে পড়েছি। তো আমি বাড়ি চলে এসেছি। অনেকটা সময় লাগে বাজার করতে। এই যে আমি বারান্দায় ঢুকে গেছি। তো এখানে ব্যাগটা রাখবো, তারপর গেটটা আবার লাগাতে হবে, নাহলে আবার কুকুর চলে আসে।
তো আমার বাজার করা কমপ্লিট। তো আমি কি কি বাজার করলাম চলো তোমাদের দেখাই। এই যে নিয়ে এসেছি বেগুন, দুটো বেগুন নিয়ে এসেছি, আর গাজর, আর এই যে দেখতে পাচ্ছ শসা, আর এখানে আছে লঙ্কা, পেঁয়াজ আর আলু, আর এখানে রসুনও আছে, এই যে রসুন, আর এখানে আছে মটরশুঁটি, আর একটা লেবু আছে এর মধ্যে, এই যে মটরশুঁটি আর লেবু আছে। এই আজকের বাজার। আর মাংস নিয়ে এসেছি, মাংসটা রান্না করব।
সঙ্গে একটু আদাও নিয়েছি। তো এই বাজার করেছি।
তো মাংসটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি।
এবার।
এই যে আমার চিকেন, আজকের রেসিপি চিকেন। তো এবার আমি সকালবেলাকার খাবারটা বানাবো। তো আজকে ছুটি আছে, তার কারণে আজকে আমি একটু চাউমিন বানাবো। আমাদের দুইজনেরই ছুটি আছে। তো চলো চাউমিন বানানো স্টার্ট করি। তো আমি এবার আজ সকালবেলা জলখাবারটা বানাবো। এই যে চাউমিন বানাবো, এগ চাউমিন বানাবো। তো চলো চাউমিনটা বানিয়ে আসছি। তো সকালবেলাকার টিফিন হয়ে গেছে, তো এবার খাবো। এখন পৌনে দশটা বাজে। তো এবার সকালে টিফিনটা সেরে নিই। এই যে সকালবেলাকার টিফিনে চাউমিন, এই যে।
তোমাদের চাউমিন খেতে কেমন লাগে কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? চলো টিফিনটা সেরে নিই। এই যে আমার চপস্টিক দিয়ে খাচ্ছে, এই যে ও খেতে খুব ভালোবাসে চাউমিনটা, ওর জন্য আমি ওর জন্যই বেশিরভাগ চাউমিনটা করি।
তো আমি মশলাটা করে নিচ্ছি। তো আমি পাটানোড়া ব্যবহার করি মশলা করার জন্য। পাটানোড়াতে নাকি টেস্ট ভালো হয় মাংসের, যে কোনো তরকারি। তো আমার রান্না তো শেষ হয়ে গেছে, তো এবার আমাকে ঘরটা মুছতে হবে। তাই আমি একটা ঘরেই আমরা থাকি, তো সেই জন্য ভালো করে শ্যাম্পু দিয়ে ঘরটা মুছতে হয়, কারণ তেলতেলা হয়ে যায় সেই কারণে। তো ঘরটা আমি ভালো করে মুছে নেব। আজকে ছুটি আছে সেই জন্যই ভালো করে মোছা যাচ্ছে। তো ঘরটা মোছা হয়ে গেলে স্নান করে এসে আমি গোপুর পূজা পূজা দেব। তো আমার মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছবো। তো এবার আমি গোপুর স্নান করে চলে এসেছি, এবার গপুকে আমি স্নান করে দিচ্ছি। এবার স্নান করানো হয়ে গেছে, এবার আমি গপুকে জামা প্যান্টটা পরিয়ে দেবো ভালো করে মুছিয়ে দিয়ে। তো আমি প্রত্যেক দিনই গপুকে স্নান করাই, নাহলে আমার ভালো লাগে না। তো আমি এবার গপুর পুজোটা সেরে নেব। তো গপুর পুজোটা আমি সেরে নিয়ে তারপর ভাত বসানো আছে, ভাতটা নামাবো। গ্যাসে ভাতটা বসানো আছে।
তো আমার পুজো করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ চুলটা ভেজা, এখনো আঁচড়ানো হয়নি। এবার পুজো হয়ে গেছে, এবার দুপুরবেলাকার খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো। তো আমাদের দুজনের খাবার নিয়ে বসে গেছি। তোমাদের খাওয়া হয়েছে দুপুরবেলার? এই দেখো সিম ভাজা আর মাংসের তরকারি, আর কিছু করিনি। তো খেয়ে
প্রত্যেক দিন সকালবেলা ভাত খাওয়া হয় না, সেই কারণে খুব খিদে পেয়েছিল, তাই দুপুরবেলা ভাতটা খেয়ে নিচ্ছি। তো ওকেও খেতে দিয়ে দিয়েছি।
তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।